ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী কার্তিক মহারাজের বিরুদ্ধে আগামী সোমবার পর্যন্ত কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না রাজ্য। বৃহস্পতিবার এই নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। যৌন হেনস্থার অভিযোগ উঠেছে কার্তিক মহারাজের বিরুদ্ধে। অভিযোগকারিনীর দাবি, 2013 সালে কাজের প্রতিশ্রুতি দিয়ে কার্তিক মহারাজ তাকে মুর্শিদাবাদের নবগ্রাম থানার চাণক্য এলাকায় এক আশ্রমের প্রাইমারি স্কুলে নিয়ে যান। সেখানে তাকে শিক্ষিকার পদে নিয়োগ করা হয়। স্কুলে থাকার জন্য তাকে একটি ঘরও দেওয়া হয়েছিল। সেখানে নাকি এক রাতে আচমকাই মহারাজ হাজির হয়েছিলেন, তাকে শারীরিক সম্পর্কের প্রস্তাব দেন, বাধ্য হয়ে তা মেনে নিতে হয়। তার আরো অভিযোগ, তারপর দিনের পর দিন তার উপর শারীরিক অত্যাচার চালানো হয়েছে। এমনকি তিনি সন্তান সম্ভবা হয়ে পড়লে জোর করে তার গর্ভপাত করানো হয়। অভিযুক্ত কার্তিক মহারাজ সমস্ত অভিযোগ আগেই অস্বীকার করেছেন।
সোমবার মামলাটি নেক্সট হিয়ারিং হবে। কোর্টের মধ্যে দাঁড়িয়ে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কোর্টকে অ্যাসিওরেন্স দিয়েছেন, তিনি আশ্বস্ত করেছেন কোর্টকে যে কার্তিক মহারাজ বা অন্য কোনো ব্যক্তি এই কেসের সাথে জড়িত কারোর বিরুদ্ধে পুলিশ কোনো রকম কোনো অ্যাকশন নেবে না। কোর্ট সেটা শুনেছে। কোনো ফর্মাল অর্ডার রেকর্ড না করা হলেও কোর্টের সামনে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল একটা অ্যাসিওরেন্স দিয়েছেন।